দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল থানার কাহারোল হাটে। এবং আপনারা জানেন এই হাটটি প্রতি শনিবারে বসে এবং প্রচুর চাহিদার যে কুরবানির দাঁতালো ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে রবিউল ভাইকে, উনি আজকে মারমার কাট কাট করে গরু কিনছেন নাকি ভাই? মারমার কাট কাট করে। ওয়ালাইকুম সালাম।
ভাই মার মার কাট কাট করে কিনতে হবে ভাই, আগে দাম ভাঙাই দেবে তারপরে কিনতে হবে।
কেন?
যাকে কিনে দেবো তার যেন লাভ হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের পরিশ্রম আছে, ওনাদেরও পরিশ্রম আছে।
হ্যাঁ, আচ্ছা।
কোথায় চিটাগাং, কোথায় দিনাজপুর, 600-700 কিলো রাস্তা ভাই।
ভাইকে চিটাগং থেকে আসছে?
হ্যাঁ না, দুইটা বাড়ি আছে আমার চিটাগাং ভাই।
দুইটা চিটাগাং।
ভাই পুরাতন খামারি আমার।
আচ্ছা, পুরাতন খামার। দেখি এখানে
আচ্ছা দেখুন না, দেখুন। 70 দিব, দিব 70,
কত?
70,000 ভাই।
70,000। কত চায়? চায় কত?
দাম চাই 80,000।
80,000।
হ্যাঁ দিব।
দাম চায় 80,000, বলছেন 70,000। দুই দাঁত বয়স। কেমন ওজন আছে এটার এখন?
ওজন কত হবে? সেট বাদ দিয়ে 100 কেজি
সেট বাদ দিয়ে 100 কেজি দেখছি।
কত দিব দাম কয় ফেলাইছি ওরকম পরে কই এখন কত 95 মুখে কত দিব রে দাম? দাম কয়?
দিব, 82 দিব। কত ভাই?
দাম চলে 105, সাড়ে উড়ালাম না।
85 দিব।
কোনটা এক দামে? এটা দুই দাঁত, দুই দাঁত এক দামে কত ভাই?
এই কত দাম? 82। আর বেচবো কত? একটা দাম চাইবো তো এই দাম।
মুই তোরটা দাম চাইবে না, তুই দাম লাগা দে।
কত? 70 ভাঙে কত দিবি? হ্যাঁ বাটা দাম চাই দে ভাই। এটা
কত?
ঝালি টাকা মানে 73,000 ভাই, 73,000।
73,000। 73,000। আমরা দেখছি আজকে জোড়া জোড়া।
জোড়াখানে নিয়ে পালাবে।
ওর বাপের 14 বাপ। বাপ গরু।
যদি কোন নেগা ভিড়া আনতে দেখ, যদি না হয় বাপের বাপ।
আচ্ছা যেটা দাম কইছে আবিরুল ভাই ওটা দেওয়া যাবে?
ওই 20,000 টাকা বলে।
ভাই।
গুন্ডা দেখিস একবার ভাই, কি আছে ভাই?
এ অত নে না রে, এই শোন শোন, মোর কথা শুন, তোর যাতে আমার যাতে নেবে আর বোন নিয়ে আসতে দিচ্ছে। তুই বড় ভাই হইস। মারি খানা ভাই সুন্দর ভাই। এ ভাই, এ তুই বড় ভাই।
25,000 টাকা হবে না এই গরুর দাম যা দেখা আমার।
এ ভাই, তোর জন্য টাকা ভাই, মানুষ তো কই চলো ভাই, মানুষ তো কই চলো ভাই।
কত?
কিনিটা ভাই, টানিটা কি ভাই?
25 চা ভাই,
225,
15 বলছি, 15।
15 বলছেন।
দুইটা কিনছি, গরু কিনছি 7টা, চিটাঙের একবার জন্য কিনছি 7টা, আরো ওনার লাগবে।
হুম হুম
আসেন আমি দেখাই গরুগুলো দেখেন।
আচ্ছা দেখবো। দেখছেন দর্শক, এখানে গরুগুলো বাঁধা হয়েছে, আর ভাইকে দেখছি ওইখানে আমরা ছাতা মাথা দিয়ে আছে। আমরা কথা বলবো। এই যে দেখছেন সুন্দর সুন্দর কিছু দেশি জাতের ষাঁড় গরু ওনারা কিনেছেন। এটাও হয়, এটাও হয়।
জি ভাই, এই যে ভাইয়ের জন্য কিনছি।
কটা হয়েছে?
হ্যাঁ মামা কথা বলবে, ভাই কথা বলবে না, মামা কথা বলবে।
আচ্ছা আচ্ছা, থাক থাক। ভাইরা চিটাগং থেকে এসছেন, ওনারা কথা বলতে যাচ্ছেন না, পিছনে দাঁড়িয়ে আছে।
এই দুটা কিনছি 2,24,000 ভাই।
কোনটা?
এটা আর এটা।
এটা আর এটা 2,24,000, 1,12,000 করে এভারেজ।
জি জি, 24, 12,000 করে এভারেজ। আমি গরু কিনেছি, আমার দর্শক ভাইরা বিচার করবে যে কিরকম রেটে গরু কিনে দিচ্ছে রবিউল ভাই।
আচ্ছা,
একটা গরু কিনে দিলে রেটটা বললে ওনারা আইডিয়া পাবে ভাই।
হ্যাঁ,
আমি আমার সেতাবন রবিউল টিভিতে আমার গাবিগুলা দেই, যে দাম বললে ওনারা আইডিয়া করতে পারেন না কিনুক, যে রবিউলের কাছে কিরকম রেটে গরু আছে বা দামটা কিরকম আছে, এটা একটা আইডিয়া করতে পারে।
হুম, হ্যাঁ, আচ্ছা। তাহলে এটা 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 থেকে ওটা একটু নিরস না?
ওইটা একটু নিরস, এটা সরস বেশি।
আচ্ছা, দুই দাঁত করে।
এগুলো দুই দাঁত করে ভাই, এগুলো সব
এই দুটা হচ্ছে 2 লক্ষ কত বললেন?
24,
24,000।
85।
কোনটা?
এটা
এটা হচ্ছে 85,000, দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটা 85,
আচ্ছা, এটা 85।
86, এটা 86, 86,000।
তারপরে এটা হচ্ছে 86।
এটা আবার 71,000, এটা 71,000।
কোনটা? 71,000। আচ্ছা, কোন দিকে আমরা দেখি?
আর এই দুইটা আছে ভাই, এটা হচ্ছে দুইটা হচ্ছে 1,46,000, 46।
এই দুটো হচ্ছে 1,46,000, কালারফুল গরু।
কালারফুল গরু একবারে।
আচ্ছা, দুই দাঁত করে, প্রতিটা দুই দাঁত করে।
কুরবানি তো এখন দাঁত ছাড়া হবে না ভাই, দাঁত এবং শিং দুইটা লাগবে, দুইটা লাগবে, পছন্দ মতন জিনিস লাগবে।
হ্যাঁ, দুটাই লাগবে। আচ্ছা,
এখানে গোস্তের হিসাব করাও চলবে, আর পছন্দ মতো জিনিস লাগবে, দুইটা মিলাইতে হবে। কারণ সময় তো নেই, এক মাস কয়েকদিন সময়।
দুটা মিলেছে। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আরো কিছু তথ্য নেই, আমরা দেখি।
চলেন,
দর্শক দেখছি এই যে এগুলো হচ্ছে কেনা হয়েছে, আমরা আরো কিছু তথ্য আপনাদের দেব।
ওটার আবার চোখের সমস্যা।
এতে শুন, এতে শুন।
একবারে দাম চাই।
এই এই এলা গরু কি চোখ করে না পিস্তল দুইটা
দাম চার্জ ভাই 15।
গরু দেখেন, গরু দেখেন, এই গরু দেখেন। এই পিস্তল যাবেন না
ভাই, গরু দেখা নিতে হবে, আগা পিছে সমান করে।
সমান।
পিস্তল যাবেন না পিস্তল
এই দুটো দেখো
এই দুটা কত
দুইটা দাঁত
একবারে দাম চাই।
মাল দেখবেন, এরকম মাল দেখেন বস, এরকম মাল দেখেন দুইটা। বয়স দেখুন টাইগার দুইটা, দুই দাঁত করে চারটা।
110 210 দিব রে।
210 বাপ দাম 65। এটা হুদু জুদু গরু না হয়, এটা হুদু জুদু গরু না, এটা নাম্বারই গরু, নাম্বারই গরু, নাম্বারই।
এলা গরু খালি নেগা থুই রে, এলা গরু 3 দিন না খাইলে ওগুলা পেট পুরিবে না।
কত চাইছে?
এটা নাম্বারই গরু ভাইয়া, এটা বে নাম্বারই গরু না।
35 35 চাই ভাই,
35। কত কইছেন?
দাম বলছি 10।
10, 210।
ওই রুবেল দিব রে, রুবেল
ঘোড়ারে কিন্তু আমি দোয়া করে 100 টাকা বেশি দিছি দোয়ার জন্য।
আর 500 টাকা চাইছিলাম।
হ্যাঁ, 500 টাকা
দোয়া করে 100 টাকা দিছে তো।
100 টাকা মানে 1 কোটি টাকা, দোয়া মানে কি?
হ্যাঁ
ওইটাই তো।
এটা কত
বেচা কিনা
আচ্ছা কি নাই জাঙ্গায় কথা কো, ভালো করে হলে আরেকটা নিব।
হ্যাঁ
হ্যাঁ।
আমি করে দিব আপনার
কত এটা? কত কত? একবার দাম চাইবো।
15 ভাই।
এই না, হ্যাঁ ইয়ে না তো 90 দিবে, যাও।
2 কম 90 দাম দে ভাই বলছে, বড় ভাই দেওয়া যাবে? হ্যাঁ
দেখেন।
আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন চট্টগ্রামের ভাই, কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
এই তোর পরে জোড়াটা কত চাই? বেচা কিনা দাম চাই।
কত চাই?
গরু তো রে
দু দাঁত করে, দু দাঁত করে। হ্যাঁ
আসলাম ভাই, এটা নাকি আসলাম নাকি?
কত কত?
70 ভাই।
70।
আমার কাছে টাকা আছে।
কে নাই মানে 200 কমাই না নাই।
কত কইছেন?
70 ভাই,
70,
170।
170। রুবেল ভাই, বাজারের কি অবস্থা রুবেল ভাই?
বাজার আছে ভাই প্রচুর আমদানি বর্তমানে, কেনাকাটা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
আজকে দুইটা বাড়ি গরু কিনবো ইনশাল্লাহ, দুইটা চট্টগ্রাম।
দুটাই চট্টগ্রাম।
এই যে আমার ভাই, ভাইয়ের বাড়ি নোয়াখালী, ভাই আমার পুরাতন পার্টি বুঝছেন, উনি কিনবে গাভি আমার।
ভাই ওয়ালাইকুম আসসালাম। নোয়াখালী। আচ্ছা, হ্যাঁ, গাভী
আর দুইটা বাড়ি হচ্ছে আপনার চট্টগ্রামে হচ্ছে ষাঁড় গরু।
ষাঁড় গরু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
আচ্ছা ভাই, আমার নাম্বার 01780665955, আর ইমো নাম্বার 01716002237।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ভাই।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।